আপনারা দেখছেন BASTHAB UPASTAPON, আমি রাজীব। smart metre প্রতিবাদে বিদ্যুৎ কার্যালয় ঘেরাও কংগ্রেসের। কুশপুতুল দাহ নিয়ে আন্দোলনকারী ও পুলিশের মধ্যে টানা হেঁচড়া। smart metre বন্ধের দাবিতে রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ। সমগ্র রাজ্যের সহিত বরাক উপত্যকায় সরকারের smart metre সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছে বিভিন্ন দল সংগঠন। দৃশ্যটি কাছাড় জেলার উধারবন্দ বিদ্যুৎ কার্যালয়ের সম্মুখের। উধারবন্দ ব্লক কংগ্রেসের কর্মকর্তারা বিদ্যুৎ কার্যালয় ঘেরাও করে smart metre বাতিলের দাবিতে প্রতিবাদ সাব্যস্ত করেন। হাতে প্লেকার্ড নিয়ে বিভিন্ন স্লোগানে প্রতিবাদ সাব্যস্ত করেন তারা। বিদ্যুৎ কার্যালয়ের সম্মুখে মুখ্যমন্ত্রী ও বিদ্যুৎ মন্ত্রীর কুশপুতুল দাহ করতে গেলে পুলিশের সহিত প্রতিবাদকারীদের দস্তাদস্তি বেঁধে যায়। ঘটনাকে কেন্দ্র করে বিদ্যুৎ কার্যালয়ের সম্মুখে সৃষ্টি হয় উত্তেজনাকর পরিস্থিতির। প্রতিবাদকারী কংগ্রেস কর্মীদের অভিযোগ, স্মার্ট মিটারের অসিলায় সাধারণের উপর লুণ্ঠন রাজ চালাতে চাইছে সরকার। প্রতিবাদকারীদের দাবি, শীঘ্রই smart metre প্রত্যাহার করতে হবে, অন্যথায় আন্দোলন আরো তীব্রতর করে তোলা হবে।
দেখছি যেভাবে স্মার্ট মিটারের মাধ্যমে ডিজিটাল লুটের মাধ্যমে, আমরা এটাকে ডিজিটাল লুট আখ্যা দিচ্ছি। আজকে মুখ্যমন্ত্রী যেভাবে বলে গেছেন যে smart metre লাগালে লোকদের লাভ হচ্ছে, আমরা পথে আনাচে কানাচে গলিতে চমুখাত দেখছি লোকরা smart metre ভেঙে ফেলছেন। যাদের বিল দুশো টাকা ছিল আজকে দু হাজার হচ্ছে। এবং আমরা দেখেছি যে প্রত্যেক এরিয়াতে যারা স্মার্ট মিটারের অথরিটি আছেন, যারা প্রাইভেট দায়িত্বে নিয়েছেন, ওরা আজকে পুলিশ লেলিয়ে মাইকে অ্যানাউন্স করিয়ে যে আজকে যদি smart metre লাগানো না হয় তাহলে আইন হাতে নেওয়া হচ্ছে এবং ওদের বিরুদ্ধে ওরা ব্যবস্থা নেবে। আমরা মনে করি কংগ্রেস দল থেকে সমগ্র আসামে আন্দোলন চলছে, স্মার্ট মিটারকে আমরা উইথড্র করাতে চাই। আমরা যতদিন পর্যন্ত স্মার্ট metre উইথড্র হবে না এবং এই যে ডিজিটাল লুট চালানো হচ্ছে, গরিবের দুস্থদের পেটে লাত মারা হচ্ছে, আজকে যাদের বাজেট তিন হাজার টাকা দিয়ে ঘর চালায় আজকে ওদের বাড়িতে দু হাজার টাকার বিল আসছে। আমরা কংগ্রেস দল থেকে সমগ্র আসামে পথে নেমেছি। আগামীতে যদি আমাদের সরকার এই আমাদের দাবিগুলো না মানে, আজকে আমরা শান্তিপ্রিয়ভাবে আমরা পথে নেমে আন্দোলন করছি। আগামীতে যদি এই আন্দোলন অশান্তির রূপ নেয় তাহলে দায়ী থাকবে আসাম সরকার ও এপিডিসিএল।
আমরা আজকে নন্দিতা গার্লিস গার্লুসা বিদ্যুৎ মন্ত্রীর কুশপুত্তল দাহ করার জন্য আমাদের প্রোগ্রাম ছিল, কিন্তু উধারবন্দ থানার পুলিশ আমাদের সেই কুশপুত্তলিকা দাহ করতে দেয়নি। তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছে এবং এই কুশপুতুল ছিনিয়ে নিয়ে গেছে। সেই কারণে আমরা কুশপুতুল দাহ করতে পারিনি।
এবং তারা যেভাবে আমাদের সঙ্গে হুলস্থুল করেছে তার আমরা তীব্র নিন্দা জানাই। এইভাবে মানুষকে রুখা যাবে না, এইভাবে মানুষকে আটকানো যাবে না।
আজকে আমরা স্মার্ট মিটারের বিরুদ্ধে এপিটিসিএলের সামনে বিরোধিতা করেছি এবং আমরা হিমন্ত বিশ্ব শর্মা কুশপুতুল দাহ করতেছিলাম, কিন্তু পুলিশ আমাদেরকে করতে দেয়নি। পুলিশ আমাদের সাথে ঠেলাধাক্কা করেছে।